মা গো, তুই ভালো মা, ওর
আরে মাইয়ে দাও।
মাইয়ের গিয়ানালা মাইয়া এইসব।
আচ্ছা, আরে মুই দেখতেছি।
গিয়ানালা মাইয়া।
এ, তুই এন ফয়সালা করবি কি?
তুই মোর জীবন নষ্ট করছো, তুই মোর লেখাপড়া নষ্ট করছো, তুই মোর সব নষ্ট করছো।
কি?
জুথির লগে আমার কালকে বিয়ে হইছে, আমি
তোর বিয়ার গুষ্টি গিলে আমার আচ্ছা পিটার কইছি।
জুথির কি?
ও যদি ভয় পায়, আমি অগো বাড়ি থাকবো। আমি ওরে রাখবো।
এ, তুই মোর বাড়ি থাকবি। তুই মোর বাড়ি থাকবি।
ওই মেয়ে ছাড় দে।
তোর কল্লা কাটতে মুই।
দাঁড়া, আমি কথা কইতেছি, আমরা কইতেছি।
মারামারি করবেন না।
এই, হিন্দুর লগে গেছে না?
হিন্দুর লগে মানুষ যায়।
আমি শুনি।
একদিন
আমার
আমার পোলাই গেছে হিন্দু লগে।
আমার মাইয়া হিন্দুর লগে গেছে।
সম্পর্ক। এই মাইয়া কে দেছে না?
আমার মাইয়া হিন্দুর লগে
সম্পর্ক। কে দিলেন এই মাইয়া? কন, একটু কন। দিলেন।
দিলেন না?
ওনাদের টাকা, আপনার টাকা কত টাকা? 3 লাখ। 3 লাখ। হ্যাঁ। ওনারা 1.5 লাখ টাকা দিয়ে দেন। আইন তো আইন, সালিশি তো সালিশি। এতে নিজের সালিশি নিজে করতে হলে জজ ম্যাজিস্ট্রেটের দরকার হয় না। 1.5 লক্ষ টাকা দিয়ে দেন, আমি আপনার মাইয়া দিমু। আর যদি না হয়, তা আমার কাবিনের টাকা এখন দিয়ে আপনারা এই
হিন্দুর লগে গেছে।
আচ্ছা, পেশাল গুটি না, পেশাল গুটি না। এ মাইয়া রাখো না, মাইয়া পোলা বিয়ে হইছে না?
এরা সব জানিয়েও নাই, এবার আম্মের এরকম কাম করবেন কেন?
থামাও, আমার মাথা খারাপ হয়ে গেছে।
আম্মের মাথা খারাপ হইলে কিচ্ছু করার নাই মগো।
আমি আর মরে যাম।
আম্মের মাথা খারাপ হইলে, হ্যাঁ, রুহুল আমিনের কিচ্ছু করার নাই। হ্যাঁ, এই হনছেন ওই মাইয়ে কয় কি? জোর করিয়া, এই মাইয়ের জোর করিয়া বাপ মা এই পোলাটার লাগে বিয়ে দেয়। 4 মাস জেল খাটছে এই পোলাটাই। এই বউ লইয়া। এই বউ লইয়া 4 মাস জেল খাটছে। এ, শাকিল্লা মিথ্যা কথা কবি না মোটো। তোরে জেলে হান্দাই নাই? আমাকে এই মামলায় তোরে জেল হান্দে নাই? হ্যাঁ?
ঠিক আছে, কিন্তু আমি 4 মাস জেল খাটি।
4 মাস জেল খাটছে তো এই সময় তো, এই সময় আওয়ামী লীগ, এই সময় নির্বাচন চলে, নির্বাচনের কারণে
মামলা আছে।
তুমি একটা কথা কও না, ও জামিন বাইরে কি কইলো জানো? ও কইছে আমরা আপোষে যামু। যে এমপির বাসায় আইছে, কয় আপোষে যামু। ওর মা তেরা বেরা কথা কয়, হেইবার এমপি সাহেবে মুরো পিছের ধরে পিটাইছে, আর সামনে বসে।
ওই হনছেন, আপোষে যাইবে, মামলায় বাইরে যে কিরম, আমরা আপোষে যাবো, এইবার করি, এইবার মামলায় যে জামিন করে যাই বাইরে আছে।
এবার এমপি সাহেব, এমপি আর সামনে বইয়া, বাবার সামনে বইয়া, মুরো পিছের ধরে পিটাইছে। এবার মুরো পিছের ধরে মারে পিটাইছে আর ব্যবহারে।
খবর তো খবর দেই, আর এই মহিলা কইতেছে কি, কয়, আমার ফয়সালা আগে দেবে, আমার ফয়সালা আগে দেবে। তোমরা ফয়সালা, তোমরা জানিয়ে দাও নাই, তোমরা জানিয়ে দেছো।
এই পোলারে কিন্তু আমি আজকে মারবো, আমার মাথাটা খারাপ হয়ে যাবে।
কে কিরমের মারবেন?
আমার এই ঘর, এই ঘর আমার, তুমি আমার ঘর আর আসার সাহস পাইলে কেমনে?
আম্মের কিরমের মারবেন? এই নে আম্মের, এই নে, এই ফয়সালা আগে হইবে।
আজকের বিয়ে হইছে, আজকে সাংবাদিক আসছে, কোনো ছেলের সাথে মেয়ের সাথে বাসর ঘর হয় নাই। তোমাদের মামলা
আমের কোন হলে ভাও কথা, আমের যে খিস দেন, ও খিস ও মুই মানি না, ও খিস মানাইবে দেখো মানবে হেরা, মোরা হেই খিসের মোরা হেই মানবে।
কইছে মোরা আপোষে
একটা বিষয় কথাটা বুঝেন, এই জায়গায় আওয়ার পর এই সব কিছু ফয়সালা করছে না, তারপর আবার কথা কওয়ার দরকার আছে?
কোনো দরকার নাই।
ছেলেটা চাই, ছেলেটা
একটা কথা কই,
ওই সামনের দিকে আয়, তুই এদিকে আয়।
সমাধান আপনারা
না করলে তুই সমাধানে যাইবি না।
তুই এদিকে আয়।
থাক থাক, সাংবাদিকের আছে, একটু অপেক্ষা করেন।
কইছে আমরা তো কথা
কার্যক্রম শেষ।
না না, আরে আমি এভাবে দিব না, আর ফয়সালা আগে করবো।
ওই মতন কার্যক্রম ধর মাতারি।
না, এর এরা কোর্টে করছে মামলা, কোর্টে যাই বুঝবে।
বদমাইশ তুমি।
এই পেশার পেট কোর্টের মামলা কোর্টে বসবে,
এরা কোর্টে মামলা করছে, কোর্টে বসবে।
এরা কোর্টে বসবে।
কোর্টে বসবে না।
জজের লাগে বসবে।
এই মহিলার
মাইয়ে কে মাই মেলারছেন নিয়ে রাখানি।
হ্যাঁ,
কোর্টে যাই বুঝবে।
বাসা করছো না এখানে?
মাইয়া ভদ্র মাইয়া এই সেমরির বাজাইছো।
না ভাইয়া, ছিল কি কন ছিল না, আমি তো এই সাগরে থাই এই করি কথা বুঝলেন, কিন্তু আমি জানি ধরেন ওই যে আমরা কইছি 1 মাস বা 1.5 মাস বা 2 মাস, কিন্তু এই এর ভিতরে এই বাড়ি আসছে গেছে, বাড়ি আসছে গেছে, বাড়ি আসছে গেছে, আসছে গেছে, এই ভিতরে আমার এই শালি কইছে 6 মাস, কি কইছে একদিনও থাকে নাই। হ্যাঁ, কে বলছে একদিনও থাকে নাই?
কাছে অনুরোধ করি, থেকেই করেন।
কে বলছে একদিনও থাকে নাই?
এখান থেকে আপনার সাংবাদিকের কাছ থেকে ছবিটা।